ধেনুয়া সম্প্রীতি উৎসব মেলায় এলাকার শতাধিক গরীব ও দুস্থ মানুষজনদের শীতবস্ত্র বিতরণের মধ্যে দিয়ে শুভ উদ্বোধনে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এবং মন্তেশ্বরের আইসি বিপ্লব কুমার পতি ধেনুয়ায়। শীতের স্নিগ্ধতায় বর্ধমান জেলা জুড়ে শুরু হয়ে গেছে উৎসবের মরশুম। জেলার সঙ্গে মন্তেশ্বর ব্লকেও শীতের স্নিগ্ধতায় পাল্লা দিয়েছে বিভিন্ন উৎসবের মরশুম। তাই মন্তেশ্বর ব্লকের ধেনুয়া গ্রামের গ্রামবাসীর পরিচালনায় ধেনুয়া, পাতুন, ভুরকুন্ডা, গলাতুন, লোহার ভারুচা সহ এলাকার প্রায় 20 গ্রামবাসীর মানুষজনদের উপস্থিতি হয়ে ধেনুয়া ক্যানেল সংলগ্ন মাঠ প্রাঙ্গণে প্রায় 6 দিনের প্রথমতম বছরে ধেনুয়া সম্প্রীতি উৎসব মেলার শুভ উদ্বোধন হয়। মেলার প্রধান উদ্যোক্তারা গিয়াসউদ্দিন শেখ, গিরিধর ঘোষ, ভাদু শেখরা জানান, এই মেলা এই বছর প্রথমতম বছরে শুরু হবে। তাই আজ সন্ধ্যায় মেলার মঞ্চ থেকে এলাকার গরিব দুস্থ অসহায় শতাধিক মানুষজনদের শীতবস্ত্র বিতরণ করার মধ্যে দিয়ে প্রাঙ্গণে মেলার ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে আনন্দ উৎসাহের সঙ্গে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি প্রথমতম বছরে ধেনুয়া সম্প্রীতি উৎসব মেলার শুভ উদ্বোধনের মাধ্যমে সম্প্রীতির এক নজির সৃষ্টি করে সৌহার্দ্যপূর্ণ মেলবন্ধন বলে জানান উদ্যোক্তারা। মেলায় উদ্বোধনে এসে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, আমরা চাই এই ধরনের মেলার অনুষ্ঠানে আমাদের সমাজের সব ধর্ম, সব সম্প্রদায়, সব শ্রেণীর মানুষ একত্রে মিলিত হন। এটাই আমাদের রাজ্যের ঐতিহ্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বলে এসেছেন, ধর্ম যার যার নিজের, উৎসব সকলের। তাই এই মেলার ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব আমাদের। এখানে কোনো ধর্মীয় ভেদাভেদ নেই। আমাদের মাঝে কোনো বিভেদের প্রাচীর তৈরি করতে না পারে। আমরা যেন সবাই একত্রিত হয়ে সর্বধর্ম সমন্বয়ে বার্তা পৌঁছে দিতে পারি সমাজের সর্বস্তরে। এটাই আমাদের ঐতিহ্য বলে জানান পঞ্চায়েত সমিতির সভাপতি। এই উদ্বোধনী মেলায় এসে মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি বলেন, মেলা যে কদিন চলবে সেই কদিন মেলার ভ্রাতৃত্ব ও সম্প্রীতি বজায় রেখে আইন শৃঙ্খলা রক্ষার লক্ষ্যে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই বিষয়ে এলাকাবাসীদের সচেতন করেন আইসি। এই মেলায় গান, বাউল যাত্রা, রক্তদান শিবির, সামাজিক সচেতনতা শিবির সহ প্রত্যেক দিন আলাদা আলাদা অনুষ্ঠানের আয়োজন রয়েছে মেলায়। এই মেলা চলবে আগামী শুক্রবার পর্যন্ত বলে জানান উদ্যোক্তারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, পঞ্চায়েত সমিতির পূর্ত সহ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশিষ্ট সমাজসেবী কুমারজিৎ পান, মন্তেশ্বর এলাকার বিভিন্ন অঞ্চলের প্রধান উপপ্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। মেলা কমিটির উদ্যোক্তা গিয়াসউদ্দিন শেখ ও মেলায় আসা মহিলারা এবং শীত বস্ত্র প্রাপ্ত এক উপভোক্তা আমাদের জানালেন।
হয়ে আপনারা এই এলাকাবাসী এবং মেলা কমিটিকে কি বার্তা দিচ্ছেন এলাকার মানুষকে?
আমরা এলাকার মানুষকে একটাই বার্তা দিতে চাইছি, শুধু আমার এলাকার বাসী নয়, গোটা পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষকে একটাই বার্তা দিতে চাইছি, আমরা যদি এইভাবে করে অনুষ্ঠান করে হিন্দু মুসলিম একসঙ্গে এইভাবে পথ চলতে পারি, তাহলে আমাদের মধ্যে বাকি গোটা ভারতবর্ষ কেন আমাদেরকে দেখে শিখবে না? কেন এত ভেদাভেদ? এইটুকুই বার্তা আমাদের।
কোথায় এসেছ?
মেলাতে।
হ্যাঁ, কোথায় হচ্ছে মেলাটা?
মেলাতে। ধেনুয়া।
ধেনুয়া গ্রামে। মেলায় কিরম আনন্দ উপভোগ করছো?
হ্যাঁ।
ভালো।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
RM painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।